এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে প্রায় মোট আয়তনের তুলনায় 60% জায়গা বরফ দিয়ে ঢাকা। এবং কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল পাহাড়ের চূড়ায়, নিচে ছড়িয়ে আছে সবুজ উপত্যকা, দূরে বয়ে চলেছে নীল নদী, আর বাতাসে ভেসে আসছে সুরের ঝংকার। ইউরোপের হৃদয়ে অবস্থিত এক অসাধারণ দেশ অস্ট্রিয়া। দেশটি ছোট হলেও ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি আর মানুষের জীবনযাত্রার জন্য অস্ট্রিয়া বিশেষ জায়গা দখল করে আছে। আজ আমরা জানব অস্ট্রিয়ার ইতিহাস ও ঐতিহ্য, তার প্রকৃতি ও সৌন্দর্য, আর অর্থনীতি আর মানুষের জীবনমান সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা গেল। অস্ট্রিয়ার গল্প শুরু হয়েছিল বহু আগে রোমান সাম্রাজ্যের হাত ধরে। তারপর আসে হাবসবার্গ রাজবংশ, যারা কয়েকশো বছর ধরে অস্ট্রিয়াকে বানিয়েছিল ইউরোপের শক্তির কেন্দ্র। ভিয়েনা তখন শুধু রাজধানী নয়, বরং ছিল রাজনীতি, শিল্প আর সংস্কৃতির প্রাণকেন্দ্র। তবে দুটি বিশ্বযুদ্ধের কারণে দেশটিকে অনেক ক্ষতির মধ্যে পড়তে হয়। যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে ধীরে ধীরে আবার দাঁড়িয়ে ওঠে অস্ট্রিয়া। 1955 সালে স্বাধীনতা ফিরে পেয়ে শুরু হয় এক নতুন অধ্যায়। অস্ট্রিয়ার নাম শুনলে মনে পড়ে সঙ্গীতের কথা। মোজার্ট, শুবার্ট কিংবা বিথোভেনের মতো কিংবদন্তিরা এদেশের মাটিকে বানিয়েছেন সুরের জন্মভূমি। ভিয়েনার অপেরা হাউসে এখনো প্রতিদিন ভেসে আসে অনবদ্য সুর। জালজবুর্গ উৎসবে সঙ্গীত আর সংস্কৃতির মেলায় মেতে ওঠে লাখো মানুষ। আর আছে ভিয়েনার কফি হাউস, যেখানে এক কাপ কফির সঙ্গে মিশে থাকে গল্প, সাহিত্য আর চিন্তার মুক্ত আলোচনা। এগুলো শুধু ক্যাফে নয়, বরং অস্ট্রিয়ার সংস্কৃতির আত্মা। অস্ট্রিয়ার প্রকৃতি যেন রূপকথার বইয়ের পাতা। দেশটির প্রায় 60% জুড়ে বিস্তৃত আল্পস পর্বতমালা। সাদা বরফে ঢাকা চূড়া, সবুজ পাহাড়ি উপত্যকা আর শান্ত নীল হ্রদ মিলে তৈরি করেছে এক স্বপ্নরাজ্য। শীতে এখানে আসে লক্ষ পর্যটক স্কি করতে, গ্রীষ্মে মানুষ হারিয়ে যায় পাহাড়ি পথ ধরে ট্রেকিং করতে। দানিউব নদীও অস্ট্রিয়ার সৌন্দর্যে যোগ করেছে ভিন্ন মাত্রা। এটি শুধু এক নদী নয়, বরং ইতিহাসের সাক্ষী আর মানুষের জীবনের অংশ। অস্ট্রিয়া শুধু সৌন্দর্যের দেশ নয়, অর্থনীতিতেও শক্তিশালী। 2023 সালে দেশটির মোট জিডিপির পরিমাণ ছিল প্রায় $550 বিলিয়ন, আর প্রতিজনের গড় আয় ছিল $50,000-এরও বেশি। অর্থনীতির বড় ভরসা হলো পর্যটন শিল্প। প্রতি বছর কোটি কোটি ডলার আয় হয় শুধু পর্যটন থেকে। এছাড়াও যন্ত্রপাতি তৈরি, অটোমোবাইল এবং ফার্মাসিউটিক্যাল আন্তর্জাতিক ব্যবসা মিলিয়ে দাঁড় করিয়েছে শক্ত অর্থনীতির ভিত। ভিয়েনা আজ কেবল সঙ্গীতের রাজধানী নয়, বরং আন্তর্জাতিক কূটনীতিরও কেন্দ্র।
অস্ট্রিয়ার জীবনযাত্রার মান অনেক উচ্চ। জাতিসংঘের সূচকে দেশটি সবসময় শীর্ষে থাকে। ভিয়েনা বহুবার নির্বাচিত হয়েছে বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহর হিসেবে। এখানে স্বাস্থ্যসেবা, শিক্ষা আর সামাজিক সুযোগ সুবিধা সবই উচ্চমানের। অস্ট্রিয়ানরা জীবনে ভারসাম্য খুঁজে নেয় সহজভাবে। একদিকে আধুনিক শহরের ব্যস্ততা, অন্যদিকে পাহাড়ি গ্রামগুলোর শান্ত নির্জনতা। অবসরে তারা সঙ্গীত শুনে, পাহাড়ে ঘুরে বেড়ায়, ক্যাফেতে বসে গল্প করে আর প্রকৃতির কাছ থেকে নেয় অনুপ্রেরণা। তবে স্বপ্নের মতো সুন্দর এই দেশেও আছে অনেক চ্যালেঞ্জ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে আলপসের বরফ দ্রুত গলে যাচ্ছে। গবেষণায় দেখা গেছে প্রতি বছর প্রায় 2% হারে গ্লেসিয়ার ছোট হয়ে যাচ্ছে। এটি শুধু প্রকৃতির জন্য নয়, বরং পর্যটনের উপরও বড় প্রভাব ফেলছে। এছাড়াও অভিবাসন নিয়ে রাজনৈতিক টানাপোড়ার মাঝে সমাজে বিভাজন তৈরি করে। আর অতিরিক্ত পর্যটনের চাপ অনেক সময় স্থানীয় পরিবেশ আর মানুষ দুজনের মধ্যে সমস্যা হয়ে দাঁড়ায়। অস্ট্রিয়া হলো ইতিহাস, সঙ্গীত, প্রকৃতি আর আধুনিক জীবনের এক অনন্য মেলবন্ধন। এখানে আছে বরফে মোড়া পাহাড়, সুরের ঝংকার আর মানুষের হাসি খুশি মুখ। অস্ট্রিয়া আমাদের শেখায় একটি ছোট দেশও তার ঐতিহ্য আর সংস্কৃতি দিয়ে সারা বিশ্বকে মুগ্ধ করতে পারে। তাই অস্ট্রিয়া শুধু ভ্রমণের জায়গা নয়, এটি এক জীবন্ত অভিজ্ঞতা যা একবার দেখলে মনে থেকে যায় সারা জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।